নারী চলতে নারী বলতে নারী, নারী ছাড়া চলা দায়। আগে গিয়ে ধরো নারীর পায়, নইলে প্রাণ বাঁচানো হবে দায়, প্রাণ বাঁচানো হবে দায়। আগে গিয়ে ধরো নারীর পায়। দামরা গেল কোথায়? দামরা শাক ভ্যানিশ হয়ে গেছে, ভ্যানিশ। দেখেন তাহলে। চলতে নারী বলতে নারী, চলতে নারী বলতে নারী, নারী ছাড়া চলা দায়। আগে গিয়ে, আগে গিয়ে ধরো নারী পায়, নইলে প্রাণ বাঁচানো বড় দায়, প্রাণ বাঁচানো বড় দায়। আগে গিয়ে ধরো নারীর পায়। রাধে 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 রাধে। চলতে নারী বলতে নারী, চলতে নারী বলতে নারী, নারী ছাড়া চলা দায়। আগে গিয়ে ধরো নারী পায়, নইলে প্রাণ বাঁচানো বড় দায়, প্রাণ বাঁচানো বড় দায়। আগে গিয়ে ধরো নারীর পায়। অসুরের অত্যাচারে দেবতারা পালায় ডরে, অসুরের অত্যাচারে দেবতারা পালায় ডরে। সেদিন শক্তি দিয়ে রক্ষা করে বলিয়ে ধর্ম সভায়, আজকে নারীর জন্য আমরা এই পৃথিবীতে সবাই। কাজল কৃষ্ণ মহন্ত এত বড় বড় ডায়লগ দিয়ে গেল, ঝগড়া করার স্বভাব আমার নাই, তবুও বলতে চাই নারী সর্বশ্রেষ্ঠ ছিল, আছে, থাকবে। কারণ এখানে এত বড় ডায়লগ দিচ্ছে, ওর দেহের মাঝে রয়েছে 72,000 নারী। যে নারীর জোরে আমরা কথা বলতে পারি, তার মধ্যে তিনজন নারী শ্রেষ্ঠ নারী, ইরা, পিঙ্গলা, সুষমা। এই দামরা সার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, ঢেকি নাচ, হিজড়া নাচ, কত রকমের নাচ দেখলাম, ঘোড়া নাচ। তো নাচের কি কোয়ালিটি, তাই না? এই যে এত রকমের নাচ, বেশি না, তিনজন নারী যদি কমজোরি হয়ে পড়ে, এই যে ইরা, পিঙ্গলা, সুষমা, এই তিনজন নারী যদি কমজোরি হয়ে পড়ে, নাচতে নাচতে যদি ধপাস করে যায় পড়ে, আপনারা এসে আগে এই নারীটা টিপে ধরবেন নারী ঠিক আছে কিনা। যদি নারী চলে তাহলে বলবেন না চলছে, এখনই হয় বালুরঘাট নয় গঙ্গারামপুর কালদিঘি হসপিটালে নিয়ে যাওয়া যাক। আর যদি নারী চলা বন্ধ হয়ে যায়, আপনারা কি বলবেন? নতুন একটা নাম দেবেন, মরে গেছে মরা, এই মরাটাকে এখন তাড়াতাড়ি সরা, তাই না? তাহলে নারী না হলে চলতে পারি না আমরা, নারী সর্বশ্রেষ্ঠ, নারীর জোরেই তো আমরা চলতে পারি। তাই আমরা সকলেই প্রকৃতি, একমাত্র পুরুষ একজন অনাদিরাদি সৃষ্টি স্রষ্টা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, আর কেউ পুরুষ নয়। অসুরের অত্যাচারে দেবতারা পালায় ডরে, অসুরের অত্যাচারে দেবতারা পালায় ডরে, সেদিন শক্তি গিয়ে রক্ষা করে বলি ধর্মসভায়। সেদিন শক্তি যদি না থাকিত, সেদিন শক্তি যদি না থাকিত দেবতা পরাজয় হতো। শক্তি যদি না থাকিত দেবতা পরাজয় হতো। অসুরের অত্যাচারে, অসুরের অত্যাচারে বেঁচে থাকা হতো। আগে গিয়ে, আগে গিয়ে ধরো নারীর পায়, নইলে প্রাণ বাঁচানো হবে দায়, প্রাণ বাঁচানো হবে দায়, আগে গিয়ে ধরো নারীর পায়। মা লক্ষ্মীর কৃপা গুণে সবাই বেঁচে আছি প্রাণে, মা লক্ষ্মীর কৃপা গুণে সবাই বেঁচে আছি প্রাণে। তাই তো নিত্যদিনে ঘরে ঘরে মায়ের পূজা দেখতে পাই। আমার মায়ের চরণ বাবার লাগি, মায়ের চরণ বাবার লাগি, শিব ছিল বক্রপাপী, মায়ের চরণ বাবার লাগি, শিব ছিল বক্রপাপী, মা আমার স্নেহময়ী শিবের পক্ষে আগে গিয়ে, আগে গিয়ে ধরো নারী পা, নইলে প্রাণ বাঁচানো বড় দায়, প্রাণ বাঁচানো বড় দায়, আগে গিয়ে ধরো নারীর পা। মনে শান্তি পেতে হলে তুলসীর মালা পর গলে, ওরে পার ঘাটাতে পার পাবি না মহাজনে তাই বলে। যেদিন দেহ খাঁচা ছেড়ে প্রাণ পাখি যাবে চলে, সেদিন সঙ্গের সাথী কেউ হবে না, ওই এক নারী ছাড়া। বুকে দেবে গীতা, চোখে দেবে তুলসীর পাতা, এই সঙ্গের সাথী আর কিন্তু কেউ যাবে না। নারীর কত ক্ষমতা আর নারীর যে কত পাওয়ার, ভগবান তিনিও তো নারীর কাছে তুচ্ছ। এই যে ঘরে ঘরে যে আমরা নারায়ণ শিলা পুজো করি, এই নারায়ণ শিলা এক নারীর অভিশাপে নারায়ণ শিলা রূপে পরিণত হলো। কোন নারী? না সতী তুলসী। সতী তুলসীর সতীত্বকে নাশ করেছিলেন তার স্বামী শঙ্খচূড় দৈত্যের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ। তাই সতী অভিশাপ করেছিলেন, প্রভু আমি এক অবলা নারী, আমার স্বামীকে বধ করবার জন্য তুমি আমার স্বামীর রূপ ধরে এসে আমার সতীত্বকে নাশ করলে, তাই তোমাকে করলাম আমি অভিশাপ। এই অভিশাপ থেকে তুমি পাবে না মা। তুমি যেমন পাথরের ন্যায়, তোমার হৃদয়টাকে যেমন পাথর করে তুমি আমার সতীত্বকে নাশ করেছিলে, তুমি পাথরে পরিণত হবে, শিলা রূপে তুমি পরিণত হবে।
তাই প্রভু নারায়ণ তিনিও শিলা রূপে পরিণত হয়েছে একমাত্র নারীর অভিশাপে। নারীর এতখানি শক্তি, এতখানি পাওয়ার, ভগবান এই নারীর স্তনদুগ্ধের ঋণ শোধ করবার তরে দ্বাপর যুগে এলেন মা যশোমতীর ঘরে। আবার বলে একজন নারী কি মা, মানে 50 বছর বয়স হয়ে গেলেও তার স্তনে দুগ্ধ আসবে না একজন পুরুষের যদি সংস্পর্শ না পায়। তাহলে পুরুষের যখন এতই পাওয়ার, পুরুষের কাছে যখন এতই সম্পত্তি আছে, তাহলে নিজের সম্পত্তি নিজের কাছে রাখুক না কেন? হ্যাঁ কি মা, নিজের সম্পত্তি নিজের কাছেই রাখো। তোমার কাছে ইআই আছে, বিট আছে, কি কি আছে, তুমি তোমার কাছে রাখো। কেন তুমি দিতে যাও লোকের কাছে? হ্যাঁ, আর একজন নারীর জন্য তুমি দিন রাত পরিশ্রম করে সেই ভূমিকম্প হচ্ছে মনে হয় রে। ও হনুমান এসেছে আসরে, বোঝা গেছে। তাহলে তোমারও তো স্তনদুগ্ধ আছে, তোমারও তো স্তনদুগ্ধ আছে। তোমার স্তনদুগ্ধ কেন সেই অমৃত সুধা ভাণ্ড নেই? সেই অমৃত সুধা ভাণ্ড আছে কার কাছে? মায়ের কাছে। এখন যদি উচিত কথা কই তাহলে পাকা ধানে পড়ে মই। বাবা, আমি নারী পুরুষ পালা করি, কিন্তু যতটুকু পারি যুক্তি দিয়ে বলার চেষ্টা করি। এই যে নারীর কাছে যে অমৃত সুধা আছে, এইটা ও যে বলে গেল একজন পুরুষ দিয়েছে, তাই না? এই নারীর কাছে অমৃত সুধাটা নারী কোথায় পেল? যখন সমুদ্র মন্থন হয়েছিল, দেবতারা দৈত্যরা সমুদ্র মন্থন করেছিল, সেই সমুদ্র মন্থনে তিনটি ভাণ্ড উঠেছিল, একটি অমৃত, একটি গরল আর একটি সুরা। এই যে তিনটি ভাণ্ড, তাহলে অমৃতের ভাণ্ড কি করেছিল? দেবতারা বন্টন করে খেয়েছিল। সেই এক হাঁড়ি অমৃতের মধ্যে মাত্র 4 ফোঁটা অমৃত মর্তে পড়েছিল, 4 ফোঁটা। যার জন্য যে কুম্ভ মেলা, কোটি কোটি মানুষের এত ভিড়, এই এক ফোঁটা অমৃত, এই অমৃত কার কাছে? নারীর কাছে। এই এক ফোঁটা অমৃত, এক ফোঁটা পড়েছিল প্রয়াগ, এক ফোঁটা নাসিক, আর এক ফোঁটা কোথায় পড়েছিল? মহারাষ্ট্রে মনে হয়, তাই না? এই যে 3 ফোঁটা 3 জায়গায় পড়েছে, কোন যুগে পড়েছে তার তিথিটা যোগ পাবার জন্য কোটি কোটি মুনি ঋষিগণ এই কুম্ভ মেলায় গেছে, প্রয়াগে গেছে। এই অমৃতটা কোথায়? অমৃত ছিল নারীর কাছে। এই যে তিনটি ভাণ্ড অমৃত, সুরা আর গরল, অমৃত দেবতারা বন্টন করে পান করলো, আর সুরাটাকে যত্ন করে রেখে দিল। যখন দৈত্য আর মা আদ্যাশক্তির মধ্যে যুদ্ধ বেঁধেছিল, তখন ওই সুরা মাকে পান করাতো। সুরা খেলে শক্তি বাড়ে, যে সুরা 70 খেলে নেশা হবে গ্যারান্টি, ওই সুরা, বুঝলেন? আর বাকি রইল গরল। এই গরল কোথায় রাখবে? যেখানে ফেলবে সেখানে প্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে। এই গরল দেবাদিদেব ভোলানাথ পান করলেন। দেবাদিদেব একাই পান করলেন, যার নাম নীলকণ্ঠ। যখন পান করলেন কণ্ঠটা হয়ে গেছিল নীল। নীলকণ্ঠ মানে গরল পান করে তিনি মৃত্যু শয্যায় ঢলে পড়লেন। সঙ্গে সঙ্গে নারদ গিয়ে পার্বতীকে জানালো, মামিমা, মামা মৃত্যুশয্যায় সজ্জিত, কোথায়? না চৈতন্য হয়ে পড়ে রয়েছে ওই গঙ্গার তীরে। পার্বতী গিয়ে দেখতে পায় ভোলানাথ ওই গঙ্গার তীরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে পার্বতী কি করলেন? কিঞ্চিত অমৃত, কিঞ্চিত অমৃত পার্বতী তার বাম স্তনে লুকিয়ে রেখেছিলেন। ভোলানাথকে কি করলেন? সেই বাম স্তন থেকে অমৃত পান করালেন। নিজের স্তন দুগ্ধ সুধা, সেই অমৃত সুধা ভোলানাথকে যখন পান করালেন, ভোলানাথ পুনর্জীবন ফিরে পেলেন। যখন পুনর্জীবন ফিরে পেলেন তখন পার্বতী ভোলানাথকে বললেন, স্বামী, তোমার জন্য কিঞ্চিত অমৃত আমি আমার বাম স্তনে লুকিয়ে রেখেছিলাম। আজও কিন্তু মেয়েদের একটা অভ্যাস আছে, কোথাও যাবে, কোনো হরিবাসরে যাবে, কোনো মহাপ্রভুর ভোগে যাবে, একটু হলেও প্রসাদ আঁচলে বেঁধে নিয়ে আসে স্বামীর জন্য, সন্তানের জন্য। আরে না, মা পার্বতীও তাই করেছিল। অমৃত পাওয়ার পরে নিজের ভাগ থেকেও কিছুটা অমৃত বাম স্তনে ভোলানাথের জন্য লুকিয়ে রেখেছিল। সেই অমৃত ভোলানাথকে যখন পান করালো, ভোলানাথ পুনর্জীবন ফিরে পেল। পার্বতী বললেন, স্বামী, তোমাকে যে আমি স্তন পান করালাম, আমার স্তনের অগ্রভাগ পুড়ে গেছে, এই দেবকুলে আমার আর কোনো জায়গা হবে না। ভোলানাথ বললেন, আজ তোমার কারণে জীবন ফিরে পেয়েছি আমি, তাই শুধু তোমার নয়, এই পৃথিবীতে যত পশু পাখি নরনারী আছে সকলের স্তনের অগ্রভাগ দেখো পুড়ে গেছে। এই দেখ একবার ভালো করে, এই দেখ একবার ভালো করে, তোর স্তনের আগেটা ঠিক আছে কিনা, তোরও পুরা আছে। তাহলে শোন ভাই, ডায়লগ this না, ওই স্তনসুধা একমাত্র মায়েরই অধিকার আছে, মা নিজের অধিকারে ওটা পেয়েছে, নিজের পাওয়ারে পেয়েছে। ওই ডায়লগ তো, ওই 2 টাকার ডায়লগ, তাবিজ বেচা ডায়লগ আমার কাছে দিস না, বুঝলি তো? বাজা।
মনে শান্তি পেতে হলে তুলসীর মালা পর গলে, নইলে পার ঘাটাতে পার পাবে না মহাজনে, তাই বলে। মনে শান্তি পেতে হলে, মনে শান্তি পেতে হলে তুলসীর মালা পর গলে, মনে শান্তি পেতে হলে তুলসীর মালা পর গলে, উদ্ধার পাবি রতন বলে, উদ্ধার পাবি রতন বলে, চিন্তার কোনো কারণ নাই। আগে গিয়ে ধরো নারীর পায়, নইলে প্রাণ বাঁচানো হবে দায়, প্রাণ বাঁচানো হবে দায়, আগে গিয়ে ধরো নারীর পায়। চলতে নারী বলতে নারী, চলতে নারী বলতে নারী, নারী ছাড়া চলা যায়। আগে গিয়ে ধরো নারীর পায়, নইলে প্রাণ বাঁচানো হবে দায়, প্রাণ বাঁচানো হবে দায়। আগে গিয়ে ধরো নারীর পায়, আগে গিয়ে ধরো নারীর পায়, আগে গিয়ে ধরো নারীর পায়, আগে গিয়ে ধরো নারীর পায়। ও, আর একটা কথা।